হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্র বিতানে। মামা ভাগ্নে মানেই কিন্তু সবসময় আনকমন কালেকশন, আপনারা জানেন।
রসুন পালাই দেবো।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সিকোয়েন্স কাজ করা থ্রি পিস সুতি।
সুতি কালেকশন আমরা দেখব, সিকোয়েন্সের কাজ করা, যেগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। দেখেন একটা একটা করে আমাদেরকে ভাইয়া খুলে দেখাবে। এগুলো একদম নতুন আসছে, আজকেই ফার্স্ট দেখতে পাচ্ছেন আপনারা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে, একদমই নতুন কালেকশন, ডলারের কাজ করা আছে, লেস করা আছে এবং ওড়নার সাইড দিয়েও কিন্তু এরকম কাজ করা আছে।
এই যে রন্নার সাইড দিয়ে কিন্তু সিকোয়েন্স যে কাজ করা, এই যে রন্নার সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা, পুরো রন্নায়
দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, একটা
দুই পাশে।
কাট আউট কাজ করা, দুই পাশে আছে রন্না।
দেখলে আসলে বোঝা যায় কাটওয়ার্ক কাজ করা আছে।
এটা চারটে কালার।
ওড়নাতেও কি কাটওয়ার্ক করা আছে?
এই যে চারটা কালার, এই যে একটা কালার, এই যে
চারটা কালার, এটা কালার হচ্ছে চারটা, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর অমিত
দেখেন খুবই সুন্দর,
প্রত্যেকটা রন্না খোলা লাগবে না,
প্রত্যেকটা ওড়না খুলতে হবে না, ওড়নাতেও কাজ আছে, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা রন্নায় কাজ করা।
ওড়নাতেও কাজ আছে জি। ওড়না খুললে আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আমরা তারপরেও কিন্তু দুই একটা ওড়না খুলে দেখাই।
এই যে জামার মাঝে মাঝে আমরা একটু দেখাবো, ঠিক আছে? রন্না জামার মাঝে মাঝে দেখাবো।
হ্যাঁ, আর এগুলো কিন্তু এই যে হাতাটা নিচের দিক থেকে বের হবে, তাই না ভাইয়া?
জি, হাতের কাপড় আলাদা আছে,
এই কারণে যারা হেলদি সবারই হবে, যারা হেলদি সবারই হবে।
বডির কাপড় ফ্রি সাইজ। জি, এই যে
বডির সাইজটা হবে একদম ফ্রি সাইজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামের মধ্যে একদম ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
রন্না জামা পায়জামা দুটাই আছে।
ওড়না জামা সবই একদম, সালোয়ারগুলো তো এক কালার।
এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। জি, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া? কাজ করা খুব সুন্দর, এত কাজ করা ওড়নাতে তাও এত কম।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা। মামা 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 মানেই তো ভাইরাল।
আর আপনারা কি সীমিত লাভ রেখে সেলটা বেশি করছেন, এই কারণে এত কম, মানে রেগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই জামাটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর
এই যে এটা রন্না।
ওড়না, দেখেন ওড়নাতে সবগুলোতে কাজ করা, যেই ডিজাইনটা দেখেন।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন কালারটাও সুন্দর, গোল্ডেন কালার।
850 টাকা, যেটাই নেবেন এই ভিডিও থেকে 850 টাকাতে পেয়ে যাবেন।
জি দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে ইউরোপ কান্ট্রির ওড়না, এটা দেখেন
অনেক সুন্দর, যার যেটা লাগবে।
এমব্রয়ডারি করা আছে, সবাই দেখে নেন।
এমব্রয়ডারি করা আছে এটা দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, যেইটা আপনারা দেখবেন।
হ্যাঁ, এই যে এটা একটা ভাইরাল কালার।
এটা হচ্ছে একদম ভাইরাল একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ দেখেন, একবার আনকমন,
এটা কিন্তু একদমই আনকমন, অনেক সুন্দর জি,
ঠিক আছে, অনেক সুন্দর। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। এই কাপড় যাই নেবে তাই কিন্তু ভাগ্যবান।
যেই নেবেন সেই ভাগ্যবান।
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, 850 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ঠিক আছে।
ওড়নাগুলো কিন্তু 5 হাতের, হ্যাঁ ওড়নাগুলো কিন্তু একদম 5 হাতের, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আবার এই যে এই জামাটা যাই নিবি, ঠিক আছে, রিস্কালা নাও ভাড়া নিতে পারে।
দেখেন মানে এত সুন্দর কালারটা,
হ্যাঁ, রিস্কালা দেখে ভাড়া নিবি না, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর কালারটা, আসলে তাই কালারটা এবং এই স্টাইপ টাইপ করা তো প্রিন্টগুলো, এই কারণে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ জি, এই যে রন্নাটাও সুন্দর, রিস্কালা দেখেই ফিদা হয়ে যাবে।
নিচের দিকে ওড়নাটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর।
দেখেন রিস্কালা দেখেই ফিদা।
মাত্র 850 টাকা, অনলি 850 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো মাইক্রো ডিজাইন। এই যে দেখেন,
যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা রন্নাটা খুলে দেখাবো আমরা। এই ডিজাইনটাও সুন্দর, রন্নাও সুন্দর, সবই সুন্দর। এটা দেখেন।
সবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন,
হ্যাঁ,
যেটা প্রয়োজন আপনাদের। মাত্র 850 টাকা,
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। 850 টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি কাছে থেকে কাজগুলো দেখাই দেই, দেখেন।
হ্যাঁ, ভালো করে দেখে দেন।
হ্যাঁ, একদম প্রত্যেকটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, জামাতে কাজ, ওড়নাতে কাজ, মানে দুইটাতেই কাজ থাকছে। জামা এবং ওড়না দুইটাতেই কাজ থাকবে।
এই যে ওড়না, এই যে সালোয়ার।
এই যে এটা হলো বিউটিফুল ডিজাইন, ঠিক আছে আপু?
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, ডিজাইন সুন্দর।
দেখেন এটা হলো বিউটিফুল ডিজাইন। এই যে হ্যাঁ, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। না মামা কিন্তু অফার দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
যেটা লাগবে জি অফার।
মামা খালি অফার দিয়ে দিচ্ছে।
এই যে এটা হবে so beautiful, so elegant colour.
এই যে দেখেন, হ্যাঁ
কালারটা খুবই সুন্দর, কালার এবং ইয়েটা
এই যে এটা সালোয়ার, এই যে ওড়নাটাও খুবই সুন্দর।
এই যে
ওড়নাটাও খুবই সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
হ্যাঁ,
ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করবেন কম দামে বিভিন্ন কালেকশন পাওয়ার জন্য।
এই যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে? এই যে এটা
এক পিসই আছে, সবগুলো এক পিস।
এক piece
হলো Rajan cold store 3 piece, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ
অনেক সুন্দর
এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার,
এটা হচ্ছে আজকে শেষ আকর্ষণ,
আজকে লাস্ট কালেকশন।
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যেটা দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
মার্ভেলাস, পুরাই মার্ভেলাস।
এই যে হ্যাঁ,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান। এটা একটা ওড়না, ওড়নাগুলো 5 হাতের, সবগুলো ওড়না কিন্তু 5 হাতের।
কাজটা কিন্তু অনেক সুন্দর, ফিনিশিং একবারে। হ্যাঁ দেখে দেন।
আর এটা হচ্ছে মামা
এই যে আর এটাও এক পিস আছে, এটাও 850 টাকা, বুঝছেন?
কমে দিয়ে দিলেন।
হ্যাঁ, এটাও 850 টাকা। দেখি কে কে নিতে পারে এই জামাটা, দেখি ভাগ্যটা দেখবো আমি, বুঝছেন আপু?
আচ্ছা ঠিক আছে,
এটা হ্যাঁ হ্যাঁ, দেখি এই একটা জামায় 850 টাকা দিয়ে কে নিতে পারে।
কেউ আর যে কেউ ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা কনফার্ম হবে। মা ভাগ্নি Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হকারে।